জালেমদের প্রতিবাদ করত। 5ই আগস্টের পরে সুযোগ পেয়ে তারাও ঠিক আগেকার মানুষের মতো, 5ই আগস্টের পূর্বের মানুষদের মতো তারাও জুলুম চাঁদাবাজি করে করে জালেমদের কাতারে নাম লিখতেছে। আছে না নাই? আপনাদের এলাকায় এমন হয় নাই? আম দিয়ে সব ফেরেশতা নাকি? কথা বলেন, আছে না নাই? আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, মান হুয়া আশাদ্দু মিনহু কুওয়াতা ওয়া আকসারু জামা। শোনো, 5ই আগস্টের আগে তোমাদের চেয়ে চোখ বড় করনেওয়ালা লোক ছিল, তোমাদের চেয়ে ক্ষমতাধর ব্যক্তি ছিল, ও আকসারু জামা, তোমাদের চেয়েও জনমত বেশি ছিল। ওই মানুষগুলোকে আল্লাহ যেমন ঘর বাড়ি করে ছেড়েছেন যারা অপরাধ করত, তুমিও যদি ঠিক এই অপরাধে অপরাধী হও, সে আল্লাহ কিন্তু তোমাদেরকেও ঘর বাড়ি ছাড়া করবে। রাগ করতেছেন? রাগ করতেছেন? কোরআন থেকে তো আমাদের শিক্ষা নিতে হবে, ঠিক কিনা বলেন? উঠে যাবেন না? দৌড় দিবেন? আল্লাহ কবুল করেন। আসেন সামনে, কি চমৎকার কথা, আমাদের বাস্তবতার সাথে মিলে যাবে দেখবেন। আল্লাহর কোরআন তো শুধু ঘটনা আসে নাই, এগুলো নিজের সাথে একটু মিলানোর জন্য আয়না স্বরূপ এসেছে, ঠিক কিনা বলেন? আসেন এবার হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝাতে চাইলেন, আর কারুন শুধু সম্পদের মোহে সব ভুলে যাচ্ছে, যেভাবে ইচ্ছা সেভাবে চলতেছে। সে যখন বের হতো, আল্লাহ কোরআনে বলেছেন, সে যখন বের হতো তার কি অবস্থাটা হতো? ফাখারাজা আলা কওমিহি ফি জিনাতি, সে যখন রাস্তা দিয়ে বের হতো, সে তার দল বহর নিয়ে দাম্ভিকতা ঔদ্ধত্য প্রকাশ করে রাস্তা দিয়ে হাঁটতো আর হাঁটতো। দল বহরের অভাব মানুষ থাকতো না, মানুষের অভাব হতো না। টাকা থাকলে তো মেয়েও পিছনে থাকে, কথা বলে না কেন? আপনার টাকা আছে, সামসার অভাব নাই, কথা কন। আপনার টাকা নাই, গোরস্থানে মাটি দেবারও লোক নাই, কথা বলেন। যতদিন মেও ততদিন টেও টেও, মেও নাই টেও টেও। আল্লাহ বলেন ফাখারাজা আলা কওমিহি ফি জিনাতি, কারুন যখন বের হতো কোথাও বিশাল বহর নিয়ে বের হতো, সেখানে যারা দুর্বল ইমানদার, ক্বালাল্লাযীনা ইউরিদুনাল হায়াতাদ দুনিয়া, যারা দুনিয়া দুনিয়া চাইতো, এই মানুষগুলো কারুনের বহর দেখে, স্বর্ণ গহনা, তার সে যে ভাব সাপ, এগুলা দেখে দেখে কি বলতো জানেন? মিসলামা উতিয়া কারুন ইয়া লাইতালানা, হাই হাই আল্লাহ যদি আমাদেরকে কারুনের মতো ধনী বানাইতা। নাউজুবিল্লাহ কর, জোরে কর না নাউজুবিল্লাহ। আল্লাহ হাই হাই যদি আমাদেরকেও কারুনের মতো ধনী বানাইতা। আমাদের সমাজেও কিছু মানুষ আছে অন্যের বাড়ি গাড়ি দেখলে আফসোস লাগে, কথা কথা কয় না, এটা একটু রাখেন, এটার জবাবটা একটু পরে আল্লাহ দিবে আর কি। এই জবাবটা মাথায় রাখেন। ওই যে অন্যেরটা দেখে যে আফসোস লাগে না, আল্লাহ যদি তার মতো আমারও হইতো, আল্লাহ তার মতো একটা ডুপ্লেক্স বাড়ির মালিক যদি আমি হইতাম, এই যে কন্যা মাঝে মাঝে জবাবটা আল্লাহ একটু পরে দিবে, একটু ধৈর্য ধরেন। এর আগে আল্লাহ বলেন, এবার মুসা কালিমুল্লাহ কারুনের কাছে যান, দাওয়াত দিতে থাকেন। যেখানে যান সেখানে পেলেই মুসা বুঝান, কারুন দাও না, তুমি কি পণতা করো কেন, দিয়ে দাও গরিবের হক, বেশি না তো হাজারে এক অংশ দিবা। আমার ভাইরা ও বন্ধুরা, এবার যখন মুসা কালিমুল্লাহ বুঝাতে চান, এবার কারুন বিরক্ত হয়, মুসা তোমাকে আর সামনে বাড়তে দেয়া যাবে না, যেখানেই যাই তুমি শুধু আমার সম্পদ নিতে চাও। মুসা কালিমুল্লাহ বলে, কারুন এটা আমার জন্য নয়, এটা হলো আল্লাহর গরিব গরিব বান্দাদের জন্যে। এবার কারুন চিন্তা করলো, মুসাকে অপমান করব, সামনে কথা বলবে না। এবার কারুন একজন পতিতা মহিলার সাথে কন্টাক্ট করে, আমি মুসার সামনে গিয়ে বলবো এই কথা, তুমি সাক্ষী হবে, আর তোমাকে বিশাল বড় অ্যামাউন্ট উপহার দেয়া হবে। এই চিন্তা করে এবার কারুন তার এই মহিলা পতিতা নিয়া এক জায়গায় মুসা নবী দাওয়াতি কথা বলেন। কারুন গিয়ে বলে, মুসা তুমি মানুষকে ধর্মের দোহাই দিয়ে কত কথা বলো, আরে তুমি তো বড় অপরাধী, তোমার অপরাধের কথা তুমি চিন্তা করো। এবার মুসা কালিমুল্লাহ বলে, কারুন কেন আমাকে অপরাধী বলবে? আমি তো তেমন কোন অপরাধ অন্যায় করি না। বলে তুমি যদি অপরাধী হও আর যদি সাক্ষী দিতে পারি তাহলে কি শাস্তি মেনে নিবে? বলে হ্যাঁ, আমি তাও মেনে নিব। এবার কারুন বলে, মুসা তুমি অমুক মহিলার সাথে জিনা করেছো। নাউজুবিল্লাহ বলেন। এবার মুসা কালিমুল্লাহ বলে, কারুন কেমন করে এমন কথা বলো? আরে তুমি সাক্ষী চাও? মুসা কালিমুল্লাহ বলে, কিসের সাক্ষী? আমি তো অন্যায় করি নাই। বলে যদি না করো, দেখো মহিলা তোমাকে কেমন করে সাক্ষী দেয়। এবার আল্লাহর কি ইচ্ছে হয়, এই মহিলার ভিতরে আল্লাহ হেদায়েতের নূর ঢেলে দিয়েছেন। এবার মহিলাটা বলে, ও পয়গম্বর, আমি আপনার ব্যাপারে মিথ্যা অপবাদ দিব না, আমার সাথে কন্টাক্ট হয়েছে, যদি আপনার ব্যাপারে এমন মিথ্যে সাক্ষী দেয় তাহলে আমাকে বড় এমন বড় উপহার উপঢৌকন আমাকে দিবে, আপনি আমার সাথে কোনো অন্যায় করেন নাই। মুসা নবী এই কথাটা শোনার পর আল্লাহর কুদরতি পায়ে সিজদা দিয়ে বলে, আল্লাহ আমার তো কোনো অন্যায় নাই, আমি কেন তোমার দ্বীনের কথা, কেন যাকাতের কথা বললাম? এটাই অপরাধ, আজ আমার ইজ্জতের চাদর ধরে টান দিয়েছে। মাবুদ গো আল্লাহ, আরে তোমার কাছে তোমার আদালতে মামলা দায়ের করলাম, তুমি এমন একটা বিচার করে দাও যেন পৃথিবীর ইতিহাসে স্বর্ণাক্ষরে লিখিত থাকে। আল্লাহ এবার হুকুম দিলেন, ও জমিন দেরি করো না, এবার কারুনকে মাটির নিচে দাবাও। এবার যখন কারুনকে দাবাতে শুরু করে, হযরতে মূসা নবী বললেন, ও আল্লাহ, তুমি যদি শুধু কারুনকে দাবাও, পৃথিবীর মানুষ বলবে আমি বুঝি কারুনের সম্পদ নেবার জন্য পৃথিবীতে মাটির নিচে দাবানোর অভিশাপ দিয়েছি। আল্লাহ গো, কারুনকে তার সম্পদ সহ ডাবিয়ে দাও। এবার আল্লাহ ডাবাতে লাগলেন। আল্লাহর হাবিব বলেন, উম্মতেরা, এই কারুনকে আল্লাহ ডাবান কিয়ামত পর্যন্ত ডাবাবে। আমি জানতে চাই যে আল্লাহ কারুনকে ডাবাতে পারেন, সেই আল্লাহ এখনো আছে না নাই? এবার আল্লাহ বলেন, ফাখাসাফনা বিহি ওয়া বিদারিহিল আরদ ফামা কানা লাহু মিন ফিয়াতি ইয়ানসুরুনাহু মিন দুনিল্লাহ ওয়া মা কানা মিনাল মুনতাসিরিন। কিয়ামত পর্যন্ত কারুন ডাকতে থাকবে। আজও ভালো মানুষ নির্দোষী মানুষকে দোষী বানাতে না পারলে মানুষ শেষ তাকে নারী কেলেঙ্কারির অপবাদ দেয়। আছে না নাই? এই দেশের বহু ওলামায়ে কেরামকে নারী কেলেঙ্কারির অভিযোগ অপবাদ দেওয়া হয়েছে। তাদের হাসরও কার সাথে হবে? জোরে কয় না, আরো জোরে কয়। কারুনের সাথে তাদের হাসর হবে। আসেন এবার আল্লাহ পাক কারুনকে তার সম্পদ সহ কিয়ামত পর্যন্ত ডাবাতে থাকবে। ওই যে এভাবে চরিত্র হরণ করেছে, ইজ্জতের চাদর ধরে টান দিয়েছে, পয়গম্বর বরদাস্ত করেন নাই, আল্লাহ বরদাস্ত করেন নাই, কিয়ামত পর্যন্ত ডাকতে থাকবে। এখন এখান থেকে শিক্ষা হলো, ওই যে এক শ্রেণী মানুষ বলছিল, ইয়া লাইতালানা মিসলামা হুতিয়া কারুন, আল্লাহ তুমি যদি কারুনের মতো আমারও এত সম্পদ দিতা, তাহলে আমিও তো স্বর্ণ গহনা পরে পরে ভাব নিতাম, আমিও তো এটা সেটা করতাম, আল্লাহ আমার পিছনে তো মানুষ দৌড়াইতো। এমন আফসোস করার লোক আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এরা যখন দেখলো কারুন ডাকতেছে, এরা পরদিন সকালবেলা কি বলে জানেন? পরদিন সকালবেলা তারা বলতেছে, লাউলা আমান্নাল্লাহু আলাইনা লাখাসাফা বিনা ওয়াইকান্নাহু লা ইউফলিহুল কাফিরুন। সকালবেলা কয়, লাউলা আমান্নাল্লাহু আলাইনা, হাই হায় আল্লাহ যদি দয়া না করতেন, কি না করতেন? জোরে কর, লাউলা আমান্নাল্লাহ, আল্লাহ যদি অনুগ্রহ না করতেন, লাখাসাফা বিনা, আল্লাহ কারণ ডাবাইছেন, আমাদেরই কেউ ডাবাইতেন। বুঝেন নাই? বুঝেন নাই? আপনি যে তার বাড়ি দেখে আফসোস করতেছেন, তার মতো যদি রাস্তার পাশে আমার একটা ডুপ্লেক্স বাড়ি করতে পারতাম, তার মতো যদি আমি একটা এই পোলাপান, তার মতো যদি একটা মোটর বাইক কিনতে পারতাম, তার মতো যদি পাঁচদোনা বাজারে আমি একটা ব্যবসায়ী হতাম, এই যে অন্যেরটা দেখে আফসোস করা মানসিকতা মনে হয় আমাদের নাই। কথা কয় না, আছে না নাই? এই যে আফসোস করেন না, এরাও কিন্তু এমনই আফসোস করেছিল। পরে কারণের দশা দেখে নিজেরা কয়, আল্লাহ তুমি বাঁচাইছো। আমিও বলতে চাই, যে লোকটার ডুপ্লেক্স বাড়ি গাড়ি দেখে দেখে আফসোস করতেছেন, তার কাছে যান, কাছে গিয়ে একটু গোপনে তার মনের কথাগুলো শোনেন, দেখবেন এমন এক অবস্থা, তার সব আছে কিন্তু ঘরের স্ত্রী কথা শোনে না, ছেলে মেয়ে একটা এদিক বললে সেদিক যায়, সেদিক বললে এদিক যায়, যেভাবে ইচ্ছা চলতেছে। গিয়ে দেখেন তার সব আছে, মনে শান্তি নাই। আপনি আইসা বলবেন, আল্লাহ আল্লাহ আমি কষ্ট করে চলি, আমার লাগবো না তো সম্পদ, আমার স্ত্রীও আমার কথা শোনে, আমার সন্তানেরও আমার পড়াশোনা লাগে নাই, আল্লাহ যেমনি রাখছো এমনি ভালো আছে। কথা কয় না। সুতরাং কখনো অন্যেরটা দেখে আফসোস করব। কিছু কথা বুঝেন, কষ্ট হইতেছে আপনাদের? থাকবেন কতক্ষণ ইনশাআল্লাহ? একটু শোনেন, কথাগুলি শোনেন। কখনো অন্যেরটা দেখে আফসোস করবেন না। আফসোস অন্যেরটা দেখে, তার মতো যদি আমার হতো, তার মতো যদি আমার থাকতো, আফসোস করবেন না। আফসোস করলে আল্লাহ রাগ হন, আল্লাহ রাগ হন। আর আল্লাহর কাছে বান্দা চাইলে, আল্লাহ আমার একটা ঘরের প্রয়োজন ছিল, তুমি যদি একটু ব্যবস্থা করতা, আল্লাহ আমার ছেলেটাকে বিদেশে পাঠাবো, কিছু টাকার শর্ট ছিল, তুমি যদি একটু ব্যবস্থা করে দিতা, আল্লাহ আমার একটা গাড়ির দরকার ছিল, তুমি যদি একটা গাড়ির ব্যবস্থা সহজে করে দিতা, আল্লাহ আমার কিছু এটার প্রয়োজন ছিল, যদি আমার এটার ব্যবস্থা করে দিতে। এভাবে বান্দা চাইবে আল্লাহ রাগ হন না, কিন্তু অভিযোগ দিলে আল্লাহ রাগ হন, বান্দা আফসোস করলে আল্লাহ রাগ হন। আর বান্দা নিজেরটা স্বাভাবিকভাবে আল্লাহর কাছে যত চায় আল্লাহ রাগ হয় না, যত চায় আল্লাহ তত বেশি খুশি হয়ে যায়। অভিযোগ দিব না, কি করব? চাইবো। কি করব? আমারটা আমি চাইবো, অন্যেরটা দেখে আফসোস করে বলবো না। কারণ আমি যদি তার মতো চাই, তার যে বিপদ আছে সেই বিপদ আমার গায়ে আসবে। কথা বলেন না কেন? তার যেই বিপদ, তার যেই টেনশন, তার যেই রোগ বিমার, সেগুলো কিন্তু আমার সম্পদের সাথে আসবে। তার মতো আল্লাহর কাছে চাইবেন আফসোস করে, আমার মতো আমি চাইবো, আমার প্রয়োজন আমি চাইবো, আমার আল্লাহ রাগ হন না। আল্লাহ বলেন পৃথিবীর মানুষের কাছে চাইলে মানুষ রাগ হয়, আমার কাছে তোরটা চাইলে আমি আল্লাহ বেশি খুশি হয়ে যাই। ওয়াজ বুঝতেছেন না? বুঝতেছেন ওয়াজ? আল্লাহ বুঝার তৌফিক দান করেন, বলেন আমিন। এভাবে কারুনকে আল্লাহ মাটির নিচে দাবালেন, আর ওই যে দুর্বল মানা ইমানদার যারা আফসোস করেছিল তাদেরও আল্লাহ হেদায়েত দিলেন। সুতরাং কারুনের মতো মোহে যেন আমরা না পড়ি। অতএব জানতে চাই, ব্রেক কি আমি আর আপনি দিব নাকি জিন্দেগি ব্রেক নিবে? ওয়াজ কি বুঝলেন? ব্রেক কি আমরা দিব নাকি জিন্দেগি ব্রেক নিবে? সামনে ঘটতো গাড়িকে আমি ব্রেক করব নাকি গাড়ি ব্রেক নিবে? আমি ব্রেক করব। যদি আমি ব্রেক না দেই, গাড়ি নিজে ব্রেক হলে গাড়ি থাকবে? গাড়িও শেষ, হয়তো আমিও শেষ। আর যদি আমি গাড়িটা ব্রেক দিতে পারি, আমার গাড়িও ঠিক, আমিও ঠিক। জিন্দিগি যদি আমি নিজে ব্রেক না দেই, জিন্দিগি শেষ, আমিও। আর জিন্দিগিকে যদি আমি ব্রেক দেই, জিন্দিগিও ঠিক হয়ে যাবে, আমিও জান্নাতি হয়ে যাব। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আল্লাহ বলেন পৃথিবীর মানুষ এরপর ওয়াজ হয় না, ওয়াজ হচ্ছে না। আল্লাহ বলেন হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ বলেন মানুষ, তুমি যদি তোমার জিন্দেগিকে ব্রেক না দাও তাহলে তোমার জিন্দেগি ব্রেক নেবে। ও ভাইরা, তাহলে কোথায় ব্রেক নেবে? আল্লাহ বলেন হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ বলেন তুমি কবরের যাত্রী হয়ে যাবে। আমার বাবারা ভালো করে বুঝবেন, আমি আর আপনি এখানে বসারে ভাইরা, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু কবরের পাশে বেশি যাইতেন। আমার নবী বলেন, উম্মতেরা যদি জিন্দেগি ব্রেক নিতে না চায় তাহলে গোরস্থানের পাশে একটু ঘুরবা।
দেখবে আস্তে আস্তে জিন্দেগিকে ব্রেক দিতে পারবা। হযরত ওসমান গনি যখন কবরের পাশে যাইতেন, কাঁদতে কাঁদতে দাড়ি মুবারক ভিজিয়ে ফেলতেন। কত সময় সাহাবীরা বলতেন, ও ভাই ওসমান, নবী না আপনাকে কত আদর কত মায়া দেন। নবী একজন মেয়ে বিয়ে দিয়েছেন, ইন্তেকালের পর নবীর আরো একজন মেয়ে আপনার কাছে বিয়ে দিয়েছেন। নবী বলেছেন, ওসমান রে, আমার কাছে যদি আরো একজন মেয়ে বিয়ে দেবার মতো থাকতো, আমি নবী তাকেও তোমার কাছে বিয়ে দিতাম। নবী এত মায়া করেছেন, এরপরও কেন আপনার চোখে পানি, কেন এভাবে কান্না করেন? এবার হযরত ওসমান বলেন, ও সাহাবী ভাইরা, আমার নবী বলেছেন, ইন্নাল কবর আউয়ালু মানজিলিন মিন মানাজিলিল আখিরা। এই কবর হলো প্রথম ঘাঁটি। কারো জন্য যদি কবর কঠিন হয়ে যায়, বাকি হাসর নশর মিজান কঠিন হয়ে যাবে। আমার বড় ভয় হয় আমি কেমনে কবর জগতে থাকবো, সেজন্য আমি কবরের পাশে ঘুরে ঘুরে বেড়াই, আমি চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করি। আমার ভাইরা রে, ও মায়েরা বোনেরা, আরে মনটা নরম করেন, আজকে বাসায় যাবেন, আরে কোনো একদিন আমার আপনার চোখ দুটো বন্ধ হয়ে যাবে, আমি আপনি লাশ হয়ে পড়ে থাকবো। আরে জীবনে কত মানুষকে কবরে নামাইলাম, আরে কত মানুষের জানাজা পড়লাম, কোন একদিন আমারও জানাজা হবে। আমার নবী বুঝান উম্মতেরা রে, মাঝে মাঝে দেখবা আরে কবরের পাশে গরু ছাগল বেঁধে দেয়া হয়, হঠাৎ করে দেখবেন এরা দৌড়া দৌড়ে করে পালানোর চেষ্টা করে। আপনি তাকিয়ে দেখবেন এদের কেউ তাড়ায় না, কেন এরা এমনি দৌড়ায়? আবার মাঝে মাঝে দেখবেন এদের চোখে পানি পানি দেখা যায়। নবীজি বুঝান উম্মতেরা রে, এদের কেউ দৌড়ায় না, তাড়ায়ও না। পাশে যখন কোন গোরস্থানে আল্লাহর আযাবের মার হয়, এই বোবাজাত প্রাণীগুলো বুঝতে পেরে দৌড়িয়ে পালানোর চেষ্টা করে। আমার নবী বলেন, উম্মতেরা রে, যদি আওয়াজ, কান্নার ধ্বনি পৃথিবীর মানুষ শুনতে পেত, তাহলে দুনিয়ার মানুষেরা কিসের ঘর, কিসের বাড়ি, কিসের ব্যবসাগুলো ছেড়ে ছেড়ে জংলায় পালাতো। আরে কিসের সন্তান, কিসের কি, আমার উম্মতেরা ভয়ে ভয়ে জংলায় জীবন কাটিয়ে দিত। কবরেরই আযাব যদি মানুষ দেখিত, ঘর বাড়ি ছাড়িয়ারে মানুষ পালাইতো। এই দুনিয়া মুসাফির খানা জানো না, ঠিক কিনা বলেন? এই দুনিয়া, আমার সাথে বলেন, এই দুনিয়া মুসাফির খানা জানো না, কত মানুষ কবরে গেল ফিরল না, কার বাবারি কার বা ঘর বা কার বাকি, অন্ধকার কবর হবে বসতি। আল্লাহ আমাদের মাফ করে দেন, বলেন আমিন। আমার ভাইরা ও বন্ধুরা, নবী বলেন কবরের পাশে যায় মনটা নরম হবে, জিন্দেগিকে ব্রেক দিতে পারবে। আমার ভাইয়েরা, এই কবরে যেতে হবে, জিন্দেগিকে কেমনে ব্রেক দিব? আল্লাহর হাবিব বলেন, এ উম্মতেরা, এই কবর তোমার অন্ধকার ঘাটি, সেখানে কেউ তোমার পাশে থাকবে না, তোমার সন্তানেরা তোমাকে এতিম রেখে চলে আসবে। ও উম্মতেরা, কবরে যদি তুমি সাথী পেতে চাও তাহলে তুমি চারটা আমল গুরুত্ব দিয়ে করো। দুনিয়ার মোহ ছেড়ে, দুনিয়ার লোভ ছেড়ে চারটা আমল গুরুত্ব দিয়ে করো। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, এই চারটা আমল তোমার কবরে তোমার চারপাশে হাজির হয়ে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
এবার আমল নেন ভাইরা, আল্লাহর হাবিব ফরমান, ইদা বুদিয়াল মাইতু ফি কবরিহি।